বন্ধুরা, এই সোজা রয়েছে বাঙালি বাজার, পায়ে হেঁটে মাত্র সময় লাগবে 1 মিনিট। আর আপনাদেরকে আমি এখন দেখাবো পূর্বাশা গেস্ট হাউস। এই রয়েছে পূর্বাশা গেস্ট হাউস। টোটাল কিন্তু এদের 4টে ফ্লোর রয়েছে, 4টে ফ্লোরেই কিন্তু রুম রয়েছে। চলুন এবার ভিতরে যাওয়া যাক এবং রিসেপশনে গিয়ে একবার দাদার সাথে আপনাদের কথা বলিয়ে দিই। বন্ধুরা, আমি একদম সোজা রিসেপশন দিয়ে চলে আসলাম। এখন আমি আপনাদের দেখাচ্ছি 103 নম্বর রুম। এই রয়েছে 103 নম্বর room, double bed super deluxe room. আপনাদের একবার দূর থেকে আগে রুমটা দেখিয়ে দিই। দেখুন, রুমটা অনেকটাই বড়, যেহেতু ডবল বেডরুম রয়েছে। দূর থেকে একবার আপনাদের দেখিয়ে দিই। রুমে ঢুকেই সবার প্রথমেই আপনারা দেখতে পারবেন এখানে কিন্তু একটা এলসিডি টিভি রয়েছে। নিচে রয়েছে সেট আপ বক্স। একদম নিচে আপনারা দেখতে পাচ্ছেন সেট আপ বক্সের নিচে আপনারা দেখতে পাচ্ছেন একটা সুইচ বোর্ড রয়েছে। এপাশে একটা জগ, দুটো গ্লাস এবং কিন্তু অ্যাস্ট্রে রয়েছে, আর একটা ছোট্ট টেবিল রয়েছে, দুখানা চেয়ার দেওয়া রয়েছে। আর এপাশেই আপনারা দেখতে পাচ্ছেন একটা বড় আয়না, সুন্দর এরকম আয়না রয়েছে। আর নিচে কিন্তু এরকম ছোট্ট একটা ওয়ার্ড্রপের মতন রয়েছে, এরকম একটা ছোট্ট ওয়ার্ড্রপ রয়েছে। আর আপনারা এখানে কিন্তু প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। অনেকটাই বড় এই আয়না। আর এপাশে রয়েছে কিন্তু একটি বেড, এখানে দুজন আরামসে শুতে পারবেন। দুখানা বালিশ দেওয়া রয়েছে, একটা কম্বল দেওয়া রয়েছে। আর এই রয়েছে উপরে এসি, উপরে ফ্যানও রয়েছে এবং তিনটে এরকম স্পট লাইট রয়েছে। এপাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বসার জায়গা রয়েছে, তার পাশে একটা ছোট্ট টেবিল, উপরে নাইট ল্যাম্প রয়েছে, একটা সুইচ বোর্ড রয়েছে। আর এই বেডটা অনেকটাই বড়, আপনাদের একবার দূর দিয়ে দেখাই। এই দেখুন, এই বেডটা কিন্তু অনেকটাই বড়। পরপর কিন্তু এখানে তিনটে বালিশ রয়েছে, একটা কম্বল দেওয়া রয়েছে, এসির রিমোট রয়েছে এবং টিভির রিমোট রয়েছে। এপাশেও একটা টেবিল দেওয়া রয়েছে, একটা সুইচ বোর্ড রয়েছে, নাইট ল্যাম্প রয়েছে, আর উপরেও কিন্তু সুইচ বোর্ড দেওয়া রয়েছে। আর এই বেডের উপরে এরকম একটা ওয়াল পেন্টিংয়ের মতন করা রয়েছে, যা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর উপরে দেখুন এরকম ফল সিলিং করা রয়েছে। আর এই যে টিভি রয়েছে, টিভির পিছন দিকটাও কিন্তু মানে চারধারে এরকম ওয়াল পেন্টিংয়ের মতন করা রয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে। এই যে বেড রয়েছে, বেডের পাশেই দেখুন এখানে কিন্তু এরকম বড় একটা ওয়ার্ড্রপের মতন করা রয়েছে। এপাশে একটা ওয়ার্ড্রপ রয়েছে এবং এপাশে একটা ওয়ার্ড্রপ রয়েছে। ব্যাগ, জামা কাপড় এবং আপনাদের প্রয়োজনীয় জিনিস কিন্তু এখানে রাখতে পারবেন। নিচে একটা ছোট্ট শোকেসের মতনও করা রয়েছে।
এবার আমি আপনাদের ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। এই রয়েছে বন্ধুরা ওয়াশরুম, এখানে কোমোডের ব্যবস্থা রয়েছে, দুটো কল রয়েছে, উপরে রয়েছে শাওয়ার। আর এখানে কিন্তু গিজারের কোনো ব্যবস্থা নেই। এখানে একটা জেট স্প্রে রয়েছে, আর এই রয়েছে বেসিন, এখানে একটা আয়না রয়েছে, আর জামা কাপড় ঝুলানোর জন্য এরকম হ্যাঙ্গার। ছোটোখাটোর মধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু ওয়াশরুম। আচ্ছা বন্ধুরা, এই যে সোজা কিন্তু রয়েছে রিসেপশন, আর এরকম কি লাইন দিয়ে দেখুন কি রুম রয়েছে, একটা দুটো তিনটে চারটে রুম রয়েছে এই গ্রাউন্ড ফ্লোরে। আর একবার এই বারান্দাটা দেখুন, এখানে মোটামুটি 40 থেকে 50 জন আরামসে কিন্তু বসে একসাথে খেতে পারবেন। এই রয়েছে চেয়ার, আর এপাশে টেবিল রয়েছে। অনায়াসে 40 থেকে 50 জন কিন্তু বসে খেতে পারবেন। আর সামনেই কিন্তু এরকম রয়েছে দুখানা বেসিন এবং আয়না, উপরে সুইচ বোর্ডও রয়েছে। অনায়াসে কিন্তু আপনারা 40 থেকে 50 জন বসে আরামসে খেতে পারবেন। যারা বাস পার্টি মনে করছেন এই হোটেলে আসবেন, আপনাদের কিন্তু কোনো ধরনের অসুবিধা হবে না। চলুন এবার উপরে যাওয়া যাক, উপরের কিছু রুম আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, আমি সিঁড়ি দিয়ে চলে আসলাম ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে এসেই এখানে কিন্তু একটা কমন ব্যালকনি আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন, মোটামুটি অনেকটাই বড় রয়েছে, কমন একটা ব্যালকনি রয়েছে। আর এপাশে কিন্তু এরকম সকালের ব্রেকফাস্ট করার জন্য দোকান রয়েছে। আর বাঙালি বাজার কিন্তু একদম সোজা। বন্ধুরা, এই রয়েছে ফার্স্ট ফ্লোর, এখানে টোটাল 9টা রুম রয়েছে। আর প্রত্যেকটা ফ্লোরে আপনাদের দেখিয়ে দিই, এখানে কিন্তু ওয়াইফাইয়ের ব্যবস্থা আছে। এই দেখুন, ফ্রি ওয়াইফাই আপনারা ইউজ করতে পারবেন। প্রত্যেকটা রুমে কিন্তু লোক রয়েছে, আমি কিন্তু দেখাতে পারছি না, এই দুটো রুমই ফাঁকা রয়েছে, এই দুটো রুমই আপনাদের দেখাচ্ছি। এখন আমি আপনাদের দেখাবো 201 নম্বর রুম। এই রয়েছে বন্ধুরা 201 নম্বর রুম। আমি একবার দূর থেকে সবার আগে আপনাদের দেখাবো। রুমটা কিন্তু অনেকটাই বড়, ছোট বাচ্চারা আসলে কিন্তু আরামসে দৌড়াদৌড়ি করতে পারবে, দুষ্টুমি করতে পারবে। দেখুন অনেকটাই কিন্তু বড়। আর খাটের যা সাইজ রয়েছে, আমি বলবো চারজন আপনারা আরামসে শুতে পারবেন। যদি ওদিকে মাথা দেন তিনজন, আর চওড়াভাবে শুলে কিন্তু চারজন আরামসে শুতে পারবেন। দেখুন দুখানা চেয়ার দেওয়া রয়েছে, তিনটে বালিশ রয়েছে, ওপাশে রয়েছে দুটো গ্লাস আর একটা জগ, আর এপাশে রয়েছে একটা জানালা, আর ওপাশে কিন্তু ব্যালকনিও রয়েছে। সোজাসুজি আপনারা দেখতে পারবেন একটা এখানে হাত ধোয়ার জন্য বেসিন রয়েছে, এপাশে রয়েছে এলসিডি টিভি, সুইচ বোর্ড রয়েছে, আর এই রয়েছে আয়না, টিভির রিমোটটা রাখা রয়েছে, উপরে এরকম লাইট রয়েছে, আর পাখা দারুণ স্পিডে ঘুরছে। আর এপাশে আপনারা দেখতে পারবেন এখানে কি ছোট ওয়ার্ড্রপের মতন করা রয়েছে, আপনারা ব্যাগপত্র যাবতীয় জিনিস কিন্তু এখানে রাখতে পারবেন। নিচে একটা ডাস্টবিন দেওয়া রয়েছে, আর এখানে রয়েছে একটা সুইচ বোর্ড। এই যে রুম রয়েছে বন্ধুরা, আপনারা কিন্তু এখানে রান্না করেও খেতে পারবেন। দেখুন রান্না করার প্যাসেজটা অনেকটাই বড়, দূরে কিন্তু একটা কল রয়েছে, বেসিন, আর এরকম কি রান্না করার ব্যবস্থাও কিন্তু রয়েছে।
আপনারা অনায়াসে রান্নাবান্না করে খেতে পারবেন। আর এবার আমি আপনাদের দেখাবো এই রুমের সাথে কিন্তু রয়েছে ব্যালকনি। এই রয়েছে বন্ধুরা ব্যালকনি, ছোট্ট একটি ব্যালকনি। কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, তার জন্য কিন্তু এরকম ব্যালকনিটা আপাতত একটু বালি বালি হয়ে রয়েছে, ঝড় বৃষ্টি হয়েছে কালকে। আর ব্যালকনি থেকে ভিউটা ঠিক এরকম। এই বাইরে কিন্তু লক্ষ্মী মন্দির রয়েছে। আর আপনাদের দেখালাম এই রয়েছে কিন্তু কমন ব্যালকনি। এই সামনেই আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মী মন্দির, আর ব্যালকনি দিয়ে ভিউটা ঠিক এরকম। বন্ধুরা আপনাদের একবার ওয়াশরুমটাও দেখিয়ে দিই। এই রয়েছে কোমোড, আর এখানে একটা স্প্রে রয়েছে, জেট স্প্রে। এই রয়েছে হাত ধোয়ার জন্য বেসিন, দুখানা কল দেখতে পাচ্ছেন আপনারা। এই মগ রয়েছে এবং উপরে কি রয়েছে শাওয়ার। এই রুমে কিন্তু গিজারের কোনো ব্যবস্থা নেই। বন্ধুরা ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। বন্ধুরা এই রয়েছে 204 নম্বর রুম। আপনারা কিন্তু অবশ্যই মনে করে রুম নাম্বারগুলো একবার মনে করে রাখবেন। 204 নম্বর রুমে আমি এখন প্রবেশ করতে যাচ্ছি। সবার আগে দূর দিয়ে আপনাদের দেখাবো রুমটা। দেখুন রুমটা কিন্তু অনেকটাই বড়, ডাবল বেড ডিলাক্স রুম। বন্ধুরা রুমের ভিতরে আমি ঢুকলাম, ঢুকেই সবার প্রথমে আপনাদের দেখিয়ে দিই, এখানে কিন্তু রয়েছে একটা এলসিডি স্মার্ট টিভি, আর উপরে কিন্তু এরকম কাঠের কাজ করা রয়েছে, উপরে ফল সিলিং করা রয়েছে, দারুণ কিনতে লাগছে। এরকম স্পটলাইট রয়েছে। আর এখানে কিন্তু রয়েছে একটা এরকম বড় কিন্তু টেবিল, আপনারা নিচে প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। সেট আপ বক্স রয়েছে, এখানে একটা সুইচ বোর্ড রয়েছে, আর তার পাশেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে একটা চেয়ার। আর এই রয়েছে কিন্তু বন্ধুরা আয়না, এখানে আপনারা প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন। একটা এরকম ড্রয়ারের মতন রয়েছে, এরকম ড্রয়ারের মতন রয়েছে, নিচেও কিন্তু প্রয়োজনীয় জিনিস আপনারা রাখতে পারবেন। এখানে রয়েছে চারটে গ্লাস, একটা জগ, একটা অ্যাস্ট্রে। আর উপরে আপনারা দেখতে পাচ্ছেন এই রয়েছে এসি। এপাশেও আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চেয়ার রয়েছে, আর এই রয়েছে একটা সুইচ বোর্ড। এখানেও কিন্তু একটা এরকম কাঠের ওয়ার্ড্রপের মতন রয়েছে, উপরেও আপনারা প্রয়োজনীয় জিনিস রাখতে পারবেন এবং ভিতরেও কিন্তু আপনারা জামা কাপড় রাখতে পারবেন। আর বেডটা একবার দেখিয়ে দিই আপনাদের, তিনজন আরামসে শুতে পারবেন, তিনজন শোয়ার পরেও অনেকটা জায়গা থাকবে। পিছনে এরকম সুন্দর কিন্তু টাইলস বসানো রয়েছে। এপাশে রয়েছে কিন্তু সুইচ বোর্ড আর ছোট্ট একটা টেবিল রয়েছে। এপাশেও কিন্তু রয়েছে একটা সুইচ বোর্ড এবং একটা ছোট্ট টেবিল রয়েছে। তিনটে বালিশ দেওয়া রয়েছে আর দুটো কিন্তু এরকম কম্বল দেওয়া রয়েছে। আর এখানে রয়েছে এসির রিমোট এবং টিভির রিমোট।
এই যে রুম আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই রুমের সাথেই কিন্তু আপনারা রান্না করার একটা সুন্দর ব্যবস্থা করা রয়েছে। এই কিচেনটা কিন্তু আলাদা সেপারেট করা। দেখুন, এই রয়েছে বেসিন, এই রয়েছে কল, এখানে কিন্তু একটা সুইচ বোর্ড রয়েছে, উপরে কিন্তু এরকম ফ্যানের ব্যবস্থা রয়েছে, একটা লাইটও রয়েছে উপরে। এইখানে কিন্তু আপনারা রান্না বান্না কিন্তু করতে পারবেন। দেখুন অনেকটাই বড়, আরামসে কিন্তু রান্না বান্না করে আপনারা খেতে পারবেন। আর তারপরে কিন্তু রয়েছে এরকম একটা সুন্দর ব্যালকনি, ছোট্ট একটা ব্যালকনি। ব্যালকনি দিয়ে সেরকম কিন্তু একটা কোনো ভিউ নেই, পাশের হোটেল রয়েছে। আর এ পাশে কিন্তু রয়েছে এই যে মেন রোড। ছোটোখাটোর মধ্যে ব্যালকনিটা খারাপ নয়। চলুন বন্ধুরা, এবার আপনাদের ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন, এই রয়েছে কিন্তু ওয়াশরুম। এখানে কোমরের ব্যবস্থা রয়েছে, উপরে রয়েছে জেট স্প্রে, আর এখানে কিন্তু রয়েছে গিজার, আর এখানে রয়েছে শাওয়ার। আর এপাশে আপনারা দেখতে পাচ্ছেন বেসিন রয়েছে, আয়না রয়েছে, শাওয়ার তো আপনাদের দেখিয়ে দিলাম, দুটো কল রয়েছে, আর নিচে রয়েছে বালতি মগ। ছোটোখাটোর মধ্যে কিন্তু খারাপ নয়, ভালোই বাথরুমটা বেশ। আচ্ছা বন্ধুরা, এই যে 204 নম্বর রুম আপনাদের দেখালাম, ওপাশে কমন ব্যালকনি আপনাদের দেখালাম, এপাশেও কিন্তু রয়েছে একটা কমন ব্যালকনি, সেটাও একবার আপনাদের দেখিয়ে দিই। দেখুন, এপাশেও কিন্তু এরকম কমন ব্যালকনি রয়েছে, আপনারা দাঁড়িয়ে সময় কাটাতেই পারেন। এপাশে কিন্তু একটা মন্দিরও রয়েছে, দেখুন ছোট্ট মন্দির রয়েছে। এছাড়াও আমি কিন্তু প্রায় 7 থেকে 8টা হোটেলে গিয়েছিলাম, সেখানে অনেক অনেক হোটেলে ভিডিও করতে দেয় না, আবার অনেক হোটেলে কোনো রুমই ফাঁকা নেই, প্রায় সব রুমই বুকিং। আজকে হচ্ছে আগস্ট মাসের 29 তারিখ, কোনো রুম তো নেই। পরের মাসে রয়েছে পুজো, পরের মাসে প্রত্যেকটা হোটেল প্রায় কিন্তু বুকিং। আপনাদের এই হোটেল থেকে বাঙালি বাজারে যেতে সময় লাগবে মাত্র পায়ে হেঁটে 15 থেকে 20 সেকেন্ড। আর সমুদ্র তো মানে আপনাদের কি বলবো, 3 মিনিট কি 4 মিনিট। আপনাদের কথা চিন্তা করেই কিন্তু যাতে আপনাদের সুবিধে হয়, আপনারা এরকম হোটেলে থাকবেন যেখান থেকে বাজারটাও সামনে পড়বে, সমুদ্র সৈকতও সামনে পড়বে, যাতে আপনাদের অসুবিধে না হয়, সেই জন্য কিন্তু আমি একদম কাছাকাছি হোটেলগুলো ভিডিও করে দেখালাম। এইবার দেখুন, আপনাদের মনে কিন্তু প্রশ্ন আসতেই পারে যে হোটেলের ভাড়াটা একটু বেশি হয়ে যাচ্ছে, একটু কম হলে ভালো হয়। দেখুন, তাহলে কিন্তু আপনাদের দূরে থাকতে হবে। আপনারা যদি মনে করেন সমুদ্রের সামনে থাকবেন, বাজারটাও কাছাকাছি হবে, তাহলে কিন্তু আপনাদের একটু ভাড়াটা বেশি যাবে। আর যদি মনে করেন যে একটু কম রেন্টে হোটেল চাইছেন আপনারা, তাহলে কিন্তু আপনাদের একটু দূরে থাকতে হবে। ধরুন সমুদ্র সৈকত পায়ে হেঁটে 15 মিনিট বা 10 মিনিট, একটু দূরে থাকলে হোটেলের ভাড়াও কিন্তু কম পড়বে। দাদা জয় জগন্নাথ, আপনার নামটা একটু বলুন, আর আপনার হোটেলের নামটা একটু বলুন।
জয় জগন্নাথ। আমার নাম প্রসেনজিৎ মণ্ডল। Purbasha Guest House.
আপনাদের হোটেলে টোটাল কটা রুম রয়েছে?
31টা রুম আছে।
নন এসি আর এসি রুম কটা?
এসি, নন এসি রুম আছে 10টা, আর বাকি সব এসি রুম।
আপনাদের হোটেলের সিজন এবং অফ সিজনের কি ভাড়া রয়েছে একটু বলে দিন।
অফ সিজনে ভাড়া নন এসি রুমে 800 টাকা আর 20 টাকা মাসিক। আর হলো গিয়ে আপনার এসি রুমের ভাড়া হলো 1420 টাকা। আর আপনার ফোর বেডরুমের ভাড়া হলো, ডিলাক্স ফোর বেডরুমের ভাড়া হলো 2220 টাকা।
আচ্ছা, এটা যদি সিজন হয়ে যায়
আর সিজনে সেটা ফ্লাকচুয়েট করে, কোনো ঠিক থাকে না,
মানে ভাড়া আপনাদের আপ ডাউন মানে করতেই থাকে আর কি।
করতে থাকবে। না, দোল সিজন হলো যেমন দোলের সময়, বা আপনার রথের সময়, দুর্গা পুজো, ডিসেম্বর মাস শেষের দিকটা, এই সময়টা পিক সিজন,
আচ্ছা, পিক সিজন থাকে। আচ্ছা,
নাহলে বাকি সময় নর্মাল এই রেটই থাকে।
আপনাদের হোটেলে কি ফ্রি ওয়াইফাইয়ের ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, ফ্রি ওয়াইফাই আছে।
আর জল কি কিনে খেতে হবে নাকি অ্যাকোয়াগার্ড আপনাদের রয়েছে, মানে ওয়াটার পিউরিফায়ার?
না, আমাদের অ্যাকোয়াগার্ড নেই, জল কিনে খেতে পারেন, নাহলে মিউনিসিপ্যালিটির জল আছে, মিষ্টি জল।
আচ্ছা আচ্ছা, আপনাদের হোটেল থেকে কি জল মানে কিনে খাওয়া যেতে পারে?
হ্যাঁ, দেওয়া হয়।
আর ধরুন বাস পার্টি কেউ আসলো, তা কি ব্যবস্থা রয়েছে?
তাদের আলাদা রান্নার জায়গা আছে, ডাইনিং টেবিল আছে, ডাইনিংয়ের আলাদা জায়গা আছে, সেখানে বসে খাওয়া দাওয়া হয়। আর আলাদা রান্নার ঘর আছে।
মোটামুটি কতজন তাও বসে খেতে পারবে?
অ্যাট এ টাইম ধরে নিন 40 জন,
আমি 40-50 জনই মোটামুটি বলেছি আর কি। আর আপনাদের হোটেল থেকে বাঙালি বাজারের দূরত্ব কত একটু বলে দিন।
কিন্তু 1 মিনিট,
1 মিনিট। আর সমুদ্র সৈকত মানে 1 মিনিটের মধ্যেই আপনাদের এই বাঙালি বাজার আর একদমই তো সামনে, আমি হ্যাঁ একদমই সামনে।
1 মিনিট। সমুদ্র এই সামনেই, আর এই বাঙালি বাজারও সামনে।
আচ্ছা, আপনাদের হোটেলে যদি কেউ ফোন করে বুকিং করতে চায় গুগল পে বা ফোনপের মাধ্যমে, একটা নাম্বার আপনি দিয়ে দিন, যেই নাম্বারে দুটো জিনিসেরই সুবিধা রয়েছে আর কি।
হ্যাঁ, তাদের
একটু নাম্বারটা বলে দিন দাদা।
9748500302, আর একটা হলো গিয়ে 9830268422, আর একটা হলো 8777396717।
আচ্ছা, এই নাম্বারে ফোনপে এবং গুগল পের ব্যবস্থা তো রয়েছেই।
ব্যবস্থা আছে।
আচ্ছা, আমি একবার বন্ধুরা আপনাদের কার্ডটাও সামনে দিয়ে একবার দেখিয়ে দিই। এই দেখুন, এই রয়েছে কিন্তু কার্ড, আর পরপর কিন্তু টোটাল 3টে ফোন নাম্বার দেওয়া রয়েছে। আপনারা অবশ্যই এই ফোন নাম্বারে ফোন করে দাদার সাথে একবার কথা বলে নিতে পারেন।
চেকিং টাইম হলো সকাল 7টা, চেক আউট টাইম হলো সকাল 6:30।
আচ্ছা।